আমরাও কদিন আগে সোহরাওয়ার্দীতে জমায়েত হয়েছিলাম, কিন্তু আমাদের কারো হাতে লাঠি ছিল না, ছিল তাসবিহ। আজকে যারা কাকরাইলে জমা হয়েছে তারা লাঠি নিয়ে জমায়েত হয়েছে। কেন? কোন ভয়? কাকে মারবে? আলেমদের মারবে? মাদ্রাসার ছাত্রদেরকে মারবে? না কিংবা দাওয়াত ও তাবলীগের সাথীদের মারবে? কাকে মারবে? এই যে তোমাদের একটা উগ্র মনোভাব, এর জন্যই তো তাবলীগ দ্বিধা বিভক্ত হয়েছে। আমাদের এতাতি ভাইদের আমি বলি, শোনো, তোমরা তো শুধুমাত্র দাওয়াত ও তাবলীগের কাজের সঙ্গে জড়িত। আমাদের ছাত্র ভাইয়েরা রক্ত দিয়েছে, দেশের পাহারাদারি করতেছে, আলেম ওলামারা সকল ফিতনার মোকাবেলা করতেছে। তোমরা আলেম ওলামাদের বিরুদ্ধে যেও না, আলেম ওলামাদের অনুসরণ করো, আলেম ওলামাদের সাথে থাকো। তারা বলবে কি, হুজুর না না, আমাদের সঙ্গে আলেম ওলামা আছে। আয়াত তোমরা শুনেছ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর দাসত্ব গোলামি করো, রাসূলুল্লাহর অনুসরণ করো। আর উলুল আমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ অনেক মুফাসসির বলেছেন এর দ্বারা উদ্দেশ্য ওলামা, ফোকাহা। আল্লাহ বলেছেন ওলামা ফোকাহাদের অনুসরণ করো, আর তোমরা বলো আমাদের সঙ্গে আলেম আছে। আরে আলেমের যদি অনুসরণ করো, আলেমের মেমোরি কার্ডে কোরআন আছে, সুন্নাহ আছে, তোমরা আলেমের অনুসরণ করলে আলেমের সঙ্গে তোমরাও সিরাতে মুস্তাকিমে থাকবে। তোমাদের মাথায় কি আছে যে আলেম তোমাদের সঙ্গে আছে, নিজেও ভ্রষ্ট তোমরাও ভ্রষ্ট। পরিষ্কার বলি, তোমাদের সঙ্গে মারামারি করার সুযোগই তো আমাদের নাই, সময়ই তো নাই। আমরা এদেশের মানুষের ইমান হেফাজতের জন্য কাজ করতেছি। তোমাদের কাছে আমাদের দাবি, তোমরা আলেমদের সঙ্গে থাকো, তাহলে দাওয়াত ও তাবলীগের মেহনত সঠিকভাবে চলবে। আলেমদের ছাড়া বলে আমরা তো মানি, দিল্লির এক মাওলানা সাদ সাহেবকে মানি। আরে দিল্লির সাদ সাহেবকে যদি আলেম হিসেবে মানো, তো বাংলাদেশের লাখো আলেমকে মানতে তোমাদের সমস্যা কোথায়? যদি বলো না বিচার চাই, বিচার মানবো, বিচার চাই, আমরা জবরদস্তি করতে চাই না, তাহলে কাকরাইলের মাদ্রাসার মুরব্বী জুবায়ের সাহেব, মাদ্রাসার মোতওয়াল্লি জুবায়ের সাহেব, প্রতিষ্ঠানের মোতওয়াল্লি যিনি, তার কথাই তো গ্রহণযোগ্য হয়, তোমরা তার কথা কেন মানছো না? যদি বলো যে তার উপর আস্থা বিশ্বাস নাই, তাহলে এখানে আসো, কাকরাইলে ফয়সাল, আমিরে ফয়সাল যে শুরায় পরিচালিত হয়, সেখানে 6 ব্যক্তি ফয়সালা দিয়ে থাকেন। যদিও 6 ব্যক্তি, এখন 5 ব্যক্তি আছে। 3 দিন আগে একজনের ইন্তেকাল হয়ে গেছে, নাসিম সাহেব, এতাতিদের লিডার, আল্লাহ তাকে মাফ করে দেন। এখন আছে মাত্র ওয়াসিফ সাহেব, আর তার এগেনিস্টে 4 জন। তো যেদিকে 4 জন ফয়সালা তো সেদিকে হবে।
ফায়সালা তোমাদের একজনের পক্ষে কেন হবে? তোমরা যদি বিচার চাও, ইনসাফ চাও, তাহলে তো তোমাদের আলেমদের সঙ্গে মিলেমিশে কাজ করা লাগে। কিন্তু যদি মনে করো না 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 বিচার মানি, তবে তালগাছটা আমার, এটা তো আমরা মানতে পারবো না, এটা ওলামা একরাম মানবে না। আমার ভয় হয়, আমি সোরার দিতেও বলেছি, এইভাবে যদি তোমরা আলেমদের বাইরে চলতে থাকো, আলাদা মসজিদ বানাও, আলাদা মাদ্রাসা বানাও, একটা সময় আলেমরা যখন ফতুয়া দিয়ে দিবে তাদের মাদ্রাসায় যাওয়া যাবে না, তাদের মসজিদে যাওয়া যাবে না। তো কাদিয়ানি যেভাবে মুসলমান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তোমরাও সেইভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে। তোমরা আমাদের ভাই, তোমাদের হাতে পায়ে দড়ি। দাওয়াত ও তাবলীগের কাজ, এটা ইসলামের কাজ। ইসলাম বুঝে ওলামা একরাম, ওলামা একরামের সঙ্গে থাকো, তাদের সঙ্গে থেকে দাওয়াত ও তাবলীগের কাজ করো। আমি মনে করি এই ফিতনা দূর হয়ে যাবে। পারলে তোমাদের লিডারকে বলে দাও, সাদ সাহেব আপনি চাইলে এক মুহূর্তে এই সমস্যার সমাধান দিতে পারেন। মৌলভী সাদ সাহেব যদি এতটুকু বলে আমার ইমারত দরকার নাই, আমি আলমী শুরা পৃথিবীর আলেমদের হাতে এই দায়িত্ব দিলাম, ওনারা যাকে খুশি আমির বানাক, ওনারা মজলিসে শুরা করে চালাক। আমি তো মনে করি এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে এই তাবলীগের কাজে কোনো রকমের গন্ডগোল আর থাকবে না। বলে গেলাম, যদি কোনো এতাতি ভাই থাকো, তোমাদের কাছে হাত জোর করে বলে যাই, ওলামাদের বিরোধিতা করো না। ছাত্র সমাজকে বলি, দেখো এখন জাতি তোমাদের কাছে বড় ভরসা রাখে, তোমরা জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা অর্জন করো। সংবিধান প্রণয়ন থেকে শুরু করে প্রত্যেকটা আইন কিভাবে জাতির কল্যাণে প্রণয়ন করা যাবে সেই ফিকিরও তোমরা করো। জাতির যুবকদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরো, তাহলে জাতির যুবকরা তোমাদের সঙ্গে থাকলে তোমরা সহজেই দেশ এবং রাষ্ট্রের নেতৃত্ব দিতে পারবে। জিহাদ সম্পর্কে আমার নানা বক্তৃতা আছে। জিহাদ সম্পর্কে আমি আমার দৃষ্টিভঙ্গি টেলিভিশনও নানান টকশোতে নানা সময়ে আমি পরিষ্কারভাবে ব্যক্ত করেছি। এখানে অনেক ছাত্র তোমরা আছো। জিহাদের বিধান আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন দিয়েছেন? যে আয়াতে জিহাদের অনুমতি দেওয়া হয়েছে, জিহাদের বিধান দেওয়া হয়েছে, জিহাদকে ফরজ করা হয়েছে, সে আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিআন্নাহুম জুলিমু বলে এর কারণও ব্যাখ্যা করেছেন। যেহেতু মুসলমান মজলুম, যেহেতু মুসলমান মজলুম, আর কি করে মুসলমান মজলুম হয়েছেন? মক্কার 13টি বৎসর আমাদের কাছে একেবারে স্পষ্ট, এক এক মুসলমানের উপরে কতটা জুলুম করা হয়েছে, কতটা টর্চার করা হয়েছে। বেলাল হাবশি থেকে হযরত সুমাইয়া পর্যন্ত এক একজনের উপর কতটা নির্মম জুলুম অত্যাচার করা হয়েছে। সর্বশেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র করেছে। রসুল মক্কায় থাকতে পারে নাই, মদিনায় চলে গেছেন। মদিনায় যাবার পরে জিহাদের বিধান আল্লাহ তাআলা দিয়েছেন। কেন দিয়েছেন? মুসলমান মজলুম, মুসলমান জুলুমের শিকার, মুসলমান বৈষম্যের শিকার, মুসলমান সন্ত্রাসের শিকার। জিহাদ হচ্ছে জুলুমের বিরুদ্ধে, জিহাদ হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে, জিহাদ হচ্ছে সন্ত্রাসের বিরুদ্ধে। যারা জিহাদকে জঙ্গিবাদ বলবে তারা বৈষম্যের পক্ষে, যারা জিহাদকে জঙ্গিবাদ বলবে তারা সন্ত্রাসের পক্ষে, যারা জিহাদকে জঙ্গিবাদ বলবে তারা জুলুমের পক্ষে। তোমাদের বুঝে না আসলে তোমরা গবেষণা করো। কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের আমি বলবো, তোমরা গবেষণা করে দেখতে পারো। আমি যে বক্তৃতা রাখছি, জেহাদ মানে যুদ্ধ। তো যুদ্ধ যদি অবৈধ হয়, যুদ্ধ যদি জঙ্গিবাদ হয়, তো পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র, প্রত্যেকটা দেশ যুদ্ধ করবার জন্য সেনাবাহিনী কেন লালন পালন করে? জেহাদ বা যুদ্ধ, যুদ্ধ যদি অবৈধ হয়, যুদ্ধ যদি সন্ত্রাস হয়, যুদ্ধ যদি জঙ্গিবাদ হয়, তাহলে পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র যুদ্ধের জন্যে কেন আধুনিক অস্ত্র তৈরি করে? আমরা তো দেখছি যার হাতে যত আধুনিক অস্ত্র আছে সেই তত বড় মাতব্বর, তত বড় মোড়ল। কথা ঠিক না বেঠিক? বলে হুজুর যুদ্ধের সমস্যা নাই, সমস্যা হচ্ছে জেহাদ শব্দে। আপনারা জেহাদ শব্দ বলবেন না, আপনারা যুদ্ধ শব্দ বলেন, আমাদের কোনো আপত্তি থাকবে না। আমি বলি না না না, তোমাদের যুদ্ধ আর ইসলামের জেহাদ এক নয়। বিধায় আমি জেহাদ বলবো, আমি যুদ্ধ বলতে পারবো না। যদিও জেহাদ মানে যুদ্ধ, কেন আপনি জেহাদ বলবেন, কেন যুদ্ধ বলতে পারবেন না? তোমাদের যুদ্ধ কি? বর্তমানেও তোমরা যুদ্ধ করছো, সাম্রাজ্যবাদী শক্তিগুলো যুদ্ধ করতেছে, পৃথিবীর 50টা রাষ্ট্রে যুদ্ধ চলছে। এই যুদ্ধের চিত্র তোমরা দেখো, আর জেহাদের নিয়ম, জেহাদের ফর্মুলা দেখো। আজকে আমার হাতে লম্বা সময় নেই কথা বলবার মতো। জেনেভা কনভেনশনে এই রাষ্ট্রগুলো যখন যুদ্ধ করে, যুদ্ধের ময়দানে সৈনিক যদি আহত হয় তার চিকিৎসা, সৈনিক যদি বন্দী হয় তার নিরাপত্তা, যুদ্ধের ময়দানে অযোদ্ধা, নারী, শিশু, সাধারণ মানুষের নিরাপত্তার জন্য জেনেভা কনভেনশনে কিছু চুক্তি স্বাক্ষরিত হয়েছে। হ্যাঁ, এটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে, কিন্তু আমরা যদি দেখি রাশিয়া যুদ্ধ করতেছে ইউক্রেনের বিরুদ্ধে, আমেরিকা যুদ্ধ করতেছে নানা দেশের বিরুদ্ধে, চায়না যুদ্ধ করতেছে, ভারত যুদ্ধ করতেছে, তাদের যুদ্ধের বাস্তবতা কি? তাদের যুদ্ধের হাকিকত কি? তারা কেন যুদ্ধ করে? তারা যুদ্ধ করতেছে সাম্রাজ্যবাদ বিস্তার করবার জন্যে। তারা যুদ্ধক্ষেত্রে নারীকেও টার্গেট করে, শিশুকেও টার্গেট করে। আমরা দেখেছি ফিলিস্তিনি শিশু নারীরাও নিরাপদ নয়। ইসরায়েলিরা শত শত হাজারে হাজারে শিশু হত্যা করেছে, নারী হত্যা করেছে, গাজার এক একটা মসজিদ ধ্বংস করে দিয়েছে। এটা হচ্ছে তোমাদের যুদ্ধ। ইসলামের যুদ্ধ দেখো, নারী টার্গেট হয় না, শিশু টার্গেট হয় না, সাধারণ মানুষ টার্গেট হয় না। ইসলামের প্রত্যেকটা বিষয় সুন্দর, নামাজ সুন্দর, রোজা সুন্দর, যাকাত সুন্দর, ইসলামের মুআমালাত সুন্দর, বিচার ব্যবস্থা সুন্দর, আদব আখলাক সুন্দর, অনুপম ইউনিক, ইসলামের জিহাদও সুন্দর। তোমরা নোংরা, তোমাদের যুদ্ধ নোংরা, তোমরা সাম্রাজ্যবাদী, তোমাদের যুদ্ধ জুলুম, অন্যায়, অত্যাচার, তোমার যুদ্ধ সন্ত্রাস। আল্লাহর কসম, এজন্য যুদ্ধ নয়, আমরা জিহাদ বলে থাকি।